নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিশেষ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো রাশি ধনু নিয়ে। ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের জানুয়ারি মাস ঠিক কেমন যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনারা, কোন কোন ক্ষেত্রে জীবনচক্রে পজিটিভিটি আসতে পারে, কোন কোন ক্ষেত্রে আমাদের থাকতে হবে নতুন বছরে একদম সতর্ক এবং সজাগ, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা পর্যালোচনা করব, আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের জানাই, ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ কিন্তু অন্যরকম, অনেকটা পজিটিভ হতে চলেছে। কারণ আমরা দেখেছি দু হাজার চব্বিশ সালে ধনুরাশির হ্যাঁ কিছু কিছু সঞ্চার বেটার ছিল, নো ডাউট শনির সঞ্চার বেটার ছিল, যদিও বক্রগতির শনি কিছুটা ভুগিয়েছে আপনাদের। বৃহস্পতির সঞ্চার মধ্যম প্রকৃতির ছিল। তবে দু হাজার পঁচিশে পরিবর্তন আছে, শনির সঞ্চার কিছুটা সময় ভালো, কিছুটা সময় ডিস্টার্ব যাবে। পক্ষান্তরে আমরা লক্ষ্য করতে পারবো বৃহস্পতির সঞ্চার ও অনেকটাই তাই। জানুয়ারি মাসের যদি এক্স্যাক্টলি কথা বলি, যদি হেলথ নিয়ে আলোচনা করতে চাই তাহলে এটা বলি, দেখুন রাশিতে রবির উপস্থিতি থাকবে, আমরা লক্ষ্য করতে পারবো প্রথম পনেরো দিন রাশিতে রবি থাকছেন, যে রবি আপনার নবম ঘরের অধিপতি। এবং এক্ষেত্রে হবে কি, যাদের ডিজিজ আছে, ডিজিজ নিয়ে ভুগছেন, দীর্ঘদিনের কোনো একটা প্রতীক্ষায় ছিলেন, প্রতীক্ষারত অবস্থায় ছিলেন কোনো একটি পার্টিকুলার বিষয় নিয়ে, সেই প্রতীক্ষার অবসান হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। অর্থাৎ এতটুকু বার্তা আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, ধনুরাশির জাতক জাতিকাদের যারা প্রতীক্ষায় আছেন সেই প্রতীক্ষার কিন্তু বেশ কিছু ক্ষেত্রে অবসান হবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহের অবকাশ নেই। তার সাথে সাথে এটা বলা যেতে পারে, ধনুরাশির জাতক জাতিকাদের হেলথের সাথে সাথে মেন্টাল হেলথ যদি আমরা দেখার চেষ্টা করি, মানসিক চাপ রয়েছে, প্রচুর টেনশন, কোনো কোনো ক্ষেত্রে ফ্যামিলি নিয়ে টেনশন, কোনো কোনো ক্ষেত্রে আপনার যে চিন্তার মুখ্য বিষয়বস্তু যেটা রয়েছে সেটা কিন্তু আপনার কর্মজীবন, কোনো কোনো ক্ষেত্রে ল লিটিগেশন, কোনো কোনো ক্ষেত্রে সন্তান ভাগ্য। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকারা আলটিমেটলি কম বেশি প্রত্যেকটি বিষয় নিয়েই কিন্তু ভুগছেন।
কোনো দিক থেকে পজিটিভ, কোনো দিক থেকে ডিস্টার্ব, কোনো দিক থেকে প্রচুর মেন্টাল প্রেশার আসছে, অর্থাৎ ওভারঅল কোনো না কোনো একটা প্রেশার আসার সম্ভাবনা বর্তমানে ধনুরাশির জাতক জাতিকাদের অনেকটাই বেশি রয়েছে। আমি এতটুকু সিওরিটি আপনাকে দিচ্ছি, দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে মেন্টাল প্রেশার অনেকটাই মিনিমাইজ হবে। বর্তমান যে পরিস্থিতিতে রয়েছেন, যে ধরনের মানসিক চাপ ধনুরাশির জাতক জাতিকাদের জীবনচক্রে রয়েছে, সেটি কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাবে বলে আমি অন্তত মনে করি। এবং আমি কিন্তু খুব কনফার্মলি আপনাকে একটা কথা বলতে চাই, ধনুরাশির জাতক জাতিকাদের যে সমস্ত বিভিন্ন রকম বিষয় নিয়ে অর্গানাইজ করতে একটা সমস্যা ফিল হচ্ছে, আজকে আপনি একটা কাজ করতে চাইছেন, সেখানে গিয়ে আপনি দেখছেন প্রপারলি অর্গানাইজ করতে পারছেন না একটা ম্যাটারকে, সেখানে নানা রকমের ডিস্টারবেন্স আপনার বারংবার জীবনচক্রে আসছে। আপনি রিয়েলাইজ করছেন আপনি সম্পর্ককে ঠিক রাখবেন, সেখানেও নানা রকম বাধা এবং কর্মজীবনের শত্রুতা। আপনি কর্মজীবনে ভালো থাকুন সেটা কেউ চাইছে না, না আপনার কলিগস, না আপনার বস, সব দিক থেকে প্রবলেম। এবং আমি একটা বিষয় আপনাদের খুব পরিষ্কার করে বলতে চাই, ধনুরাশির জাতক জাতিকাদের যারা ব্যাংকে চাকরি করেন, যারা এডুকেশনাল সেক্টরে রয়েছেন, যারা IT বা ইনফরমেশন টেকনোলজি বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিতে যুক্ত রয়েছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা দিনরতর দিন বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা ল লিটিগেশনে আছেন, কোনো একটা কারণে লিটিগেশনে ফেসেছেন, কোনো একটা কারণে আইনি জটিলতা এসেছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এটা মাথায় রাখতে হবে যে ধনুরাশির জাতক জাতিকাদের যারা এডুকেশনে যুক্ত, সংযুক্ত, আপনি আরও হায়ার এডুকেশন করতে চাইছেন, বর্তমানে যে এডুকেশন আপনি করছেন, আপনি চাইছেন আপনার এডুকেশনাল আপলিফমেন্ট হোক, আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করবেন, পরিকল্পনা করেছেন আপনি কোনো একটি কম্পিটিটিভ এক্সামিনেশনে কোয়ালিফাই করে সেই এক্সামিনেশন থেকে একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করছেন, বাট পারছেন না। এই জায়গায় প্রবলেম যাদের রয়েছে, এই জায়গায় সমস্যা যাদের রয়েছে, সমাধান হবে। ইভেন অনেকেই দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের উচ্চশিক্ষায় আগ্রহ প্রচুর। অনেক সময় দেখা যায় যে কর্মের প্রয়োজনে বা বাড়ির চাপে ধনুরাশির বহু জাতক জাতিকা তার এডুকেশনটাকে কমপ্লিট করতে পারে না, তার হায়ার এডুকেশনটাকে অ্যাচিভ করতে পারে না। কিন্তু মনে রাখবেন, তার সেই স্বপ্ন সে তার সন্তানের মাধ্যমে পূরণ করার চেষ্টা করে, তার সেই স্বপ্ন তার ভাইপো ভাইজির মাধ্যমে পূরণ করার চেষ্টা করে। আলটিমেটলি তার স্বপ্ন কোনো না কোনোভাবে কাউকে দিয়ে তার হায়ার এডুকেশনকে ফুলফিলমেন্ট করার চেষ্টা করে। ইভেন আমরা এটাও দেখেছি ধনুরাশির জাতক জাতিকারা তারা চাকরি জীবনে প্রবেশ করার পর যে ওডিএল মোড হয়, ওপেন ডিস্টেন্স লার্নিং মোড হয়, তার মাধ্যমে হলেও তার এডুকেশনটাকে কমপ্লিট করার চেষ্টা করে। অ্যান্ড I personally believe ধনুরাশির ক্ষেত্রে এটা সাকসেসফুল হবে। ধনুরাশির ক্ষেত্রে এডুকেশনাল যে প্রবলেমগুলো বর্তমানে রয়েছে পজিটিভিটি পারবে। সিক্স ফোর্থ লগ্নের কম্বিনেশন কম্পিটিটিভ এক্সামিনেশনকে ক্র্যাক করার প্রবণতাটা অনেকটা বেশি। আপনারা আপনাদের কম্পিটিটিভ এক্সামিনেশনকে ক্র্যাক করতে পারবেন, সেটাকে সাকসেসফুল জায়গায় নিয়ে আসতে পারবেন এবং সেটির সম্ভাবনা কিন্তু প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কোনো রকম সন্দেহের অবকাশ নেই, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। ধনুরাশি জাতক জাতিকাদের আমি আরও দুটো কথা বলতে চাই এডুকেশন রিলেটেড ম্যাটারে। দেখুন, পড়াশোনা নিয়ে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবেন তাদেরও কিন্তু একটা সমস্যা রয়েছে। কারণ আপনি দেখছেন আপনার সন্তান তার ধনুরাশি, নক্ষত্র হয়তো মূলা কিংবা পূর্ব আষাঢ়া কিংবা উত্তর আষাঢ়া, কিন্তু আপনি দেখছেন আপনার সন্তান ঠিকঠাক পড়ছে না। আপনার সন্তানের মূলত অ্যাডিকশান অন্যদিকে, সে বর্তমানে যতটা না তার পড়াই ফোকাস করার কথা ছিল সে পড়া বাদ দিয়ে বাকি সব করে। এই ধরনের বিষয় জানুয়ারিটা একটু বেটার যাবে বলে আমি অন্তত মনে করি। তবে ধনুরাশির আঠাশে জানুয়ারির পর থেকে টাইমিং একটু অন্যরকম হবে, বিশেষ করে ফ্রেন্ডশিপের ক্ষেত্রে। বন্ধুভাগ্যে ইমপ্রুভমেন্ট হবে, রিলেশনশিপগুলো ঠিকঠাক হবে, নতুন প্রেমের বা প্রণয়ের সম্ভাবনা রয়েছে, বন্ধুভাগ্যের ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট আসতে পারে। যাদের ইভেন সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে, যাদের ইভেন সম্পর্ক বর্তমানে এক্সিস্ট করে না, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে পারে বা বাড়বে বলে আমি অন্তত পক্ষে মনে করি। এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের প্রকাশ করছি না। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন, যারা ব্যবসা করেন, বহু ব্যবসায়ী আছেন, আপনারা দেখলেন দ্বাদশে বসে আছে কে? আপনার সপ্তমপতি, আপনার দশমপতি। বিজনেস ভালো যাবে, ইনভেস্ট হবে, লাভ হবে কম, সেটাই হয়েছে। ইনভেস্ট হবে, লাভ হবে কম, কোথাও যেন গিয়ে টাকাগুলো আটকে যাবে। আর ব্যবসায় এক্স্যাক্টলি তাই হয়েছে। আপনিও টাকা পান, তারা টাকা দিচ্ছে না, কিন্তু আপনার কাছে যারা টাকা পায় তারা আপনাকে বাঁচতে দিচ্ছে না। এই সিচুয়েশনে ধনুরাশির জাতক জাতিকাদের বহু জাতক জাতিকারা এঙ্গেজড, এই সিচুয়েশনে ধনুরাশির বহু জাতক জাতিকারা কিন্তু সংযুক্ত রয়েছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে যতটা পজিটিভিটি পাওয়া যায় ততটা পজিটিভিটি পাওয়ার চেষ্টা করতে হবে এবং চেষ্টা করলে সব সম্ভব। ধনুরাশির বিজনেস লাইফ জানুয়ারিতে বেটার, চার তারিখের পর থেকে বেটার। এবং আমি বলে রাখি, একটা দীর্ঘমেয়াদী পর্যায়ক্রম, একটা দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট হলো, কিছু কিছু ক্ষেত্রে রং ইনভেস্টমেন্ট করেছেন সেটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কিন্তু যেখানে প্রবলেম আপনি সমাধান করতে পারেননি, যে ইনভেস্টমেন্ট করেছেন রিটার্ন আসবে এটা এক্সপেক্টেড, প্রত্যেকেই চায় যে সে যে ইনভেস্টমেন্টটা করছে তার যেন একটা ভালো রিটার্ন আসে, কিন্তু আপনি ইনভেস্টমেন্টও করেছেন এবং তার রিটার্নও পাননি এবং যেখানে গিয়ে আপনি সমাধান করার চেষ্টা করেছেন সেখানেও কিন্তু সমাধান করতে পারেননি। আমি মনে করি এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্ট হান্ড্রেড পারসেন্ট পারবে। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনুরাশির স্বনিয়ন্ত্রিত পেশা মোটামুটি চলবে। স্বনিয়ন্ত্রিত পেশায় বিশেষ লাভ না হলেও যারা অ্যাসিস্ট করার কাজ করেন, সহকারী হিসেবে কাজ করছেন, তাদের ডেভেলপমেন্ট বাড়বে, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে, সময় উপযোগী পরিস্থিতি তৈরি হওয়ার সংযোগ প্রবল পরিমাণে রয়েছে। নিশ্চিন্তে থাকুন, পরিস্থিতি স্বাভাবিক হবে। বর্তমান যে পরিস্থিতিতে রয়েছেন তার থেকেও একটা বেটার পরিস্থিতিতে আপনি নিজেকে নিয়োজিত করতে পারবেন, নিজেকে সংযোজিত করতে পারবেন বলে আমি অন্ততপক্ষে মনে করি। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু, ধনুরাশির মানসিক চাপ কিছুটা মিনিমাইজ হতে পারে স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে। সম্পর্ক নিয়ে আমি বলছিলাম বন্ধুভাগ্যটা বেটার হবে আঠাশে জানুয়ারির পর, যদিও কারেন্ট সিচুয়েশনে অনেকের ফ্রেন্ডস জায়গাটা খুব একটা ভালো নেই। বারংবার যেটা হচ্ছে বন্ধুভাগ্যে নানা রকম প্রবলেম আসছে এবং এমন কিছু ব্যক্তিবর্গ যারা বারবার আপনার বন্ধুভাগ্যকে ডিটোরিয়েট করছে, তারাও কিন্তু একটা সময় আপনার বন্ধু ছিল। ধনুরাশির বদনামটা বেশি হয়, তারা সবসময় পরিবার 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 করতে থাকে, আর পরিবারের থেকেই যত প্রবলেম সেগুলো কিন্তু জীবনচক্রে চলে আসে। দেখুন, পরিবার থাকবে, পরিজন থাকবে, স্বাভাবিক, প্রত্যেকের থাকে, আমার আছে, আপনার আছে, কিন্তু তার মধ্যে সবাই যে আমাদের ভালোবাসে তা তো একদমই নয়। তার মধ্যে সিলেক্টেড মানুষ আছে যারা আমাদের ভালোবাসেন, যারা আমাদের কেয়ার করেন। And we have to find that only. আমাদের সেই মানুষগুলোকে খুঁজতে হবে, আমাদের সেই মানুষগুলোকে আইডেন্টিফাই করতে হবে যে কারা, যারা আমাদের সামনে তো ভালো অভিনয় করে, আমাদেরকে ভালোবাসে সেটা বোঝায়, কিন্তু আদতেও ভালোবাসে না। আর যারা ভালোবাসা দেখায় তারা সবাই ভালোবাসে না, এটা কিন্তু ফ্যাক্ট। এটা ধনুকে রিয়েলাইজ করতে হবে। ধনুরাশি কালপুরুষের নবম রাশি, শুভ রাশি, যথেষ্ট পরিমাণে শুভত্ব রয়েছে। জীবন যে খুব বেশি স্ট্রাগলিং সেটাও নয়, তবে স্ট্রাগল থাকে, বিভিন্ন ক্ষেত্রে স্ট্রাগল থাকে। আর ধনুর যে কোনো একটা দিক সব থেকে বেশি স্ট্রাগলিং হয়।
কারোর ক্ষেত্রে পরিবার খুব বেশি স্ট্রাগলিং হবে, কারোর ক্ষেত্রে এডুকেশন খুব বেশি স্ট্রাগলিং হবে। কোনো একটা দিক ধনুকে সারা জীবন স্ট্রাগল করে যেতে হয়। কারোর ক্ষেত্রে এডুকেশন, কারোর ক্ষেত্রে সন্তান, কারোর ক্ষেত্রে পার্সোনাল লাইফ, কারোর ক্ষেত্রে শত্রুতা, অর্থাৎ কোনো না কোনো দিক আপনি সারা জীবনেও নিয়ন্ত্রণ করতে পারছেন না। এরকম অবকাশ আমরা কিন্তু প্রায়শই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনচক্রে দেখতে পাই। তবে একটা কথা কি বলুন তো, ধনুরাশির বহু জাতক জাতিকা তো রয়েছেন, তাদের পরিস্থিতি আস্তে আস্তে ডেভেলপমেন্ট হবে। আমি এটা নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করছি না যে আজকে ঠিক যে পরিস্থিতিতে আপনি আছেন তার থেকে বেটার পরিস্থিতি আপনি তৈরি করতে পারবেন। একদম নিশ্চিন্তে থাকুন। কিছু নতুন রিলেশনশিপ তৈরি হতে পারে, ফ্রেন্ডশিপ, শত্রুতা এবং ভুল বোঝাবুঝি, রিলেশনশিপ রিলেশনশিপের মধ্যে ভুল বোঝাবুঝি নিয়ে অনেকে ভুগছেন, সেখানে কিছুটা মিনিমাইজেশন হতে পারে। আর্থিক ভাগ্য কিন্তু মোটের উপর বেটার থাকবে। আর্থিক ভাগ্য নিয়ে খুব যে প্রবলেম হবে, অসম্ভব নেগেটিভিটি হবে এরকম দেখছি না। তবে হ্যাঁ, আর্থিক ভাগ্যের সমস্যা আছে। ধনুরাশির অনেকেই আর্থিক ভাগ্য নিয়েও কিন্তু কম বেশি ভোগে। হ্যাঁ, সবাই তো আমরা চেষ্টা করি যাতে ভালো থাকা যায়, সবাই তো চেষ্টা করে যে আর্থিক জায়গাটা যাতে তার ঠিকঠাক থাকে, অন্তত নিয়ন্ত্রণে থাকে, বাজেট যাতে নিয়ন্ত্রণে রাখা যায়। বাট ধনুরাশি সেটা হচ্ছে কি? একদমই হচ্ছে না। আমি মনে করি যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের বাজেট নিয়ন্ত্রণে নেই, বাজেট কন্ট্রোলে নেই, তাদের বাজেট নিয়ন্ত্রণ করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে লগ্নি করে ফেসেছেন, ধীরে ধীরে রিকভার করার চেষ্টা করুন, রিকভার করতে পারবেন বলে মনে করছি। আমি অনেকটাই নিশ্চিত যে আপনার পরিস্থিতি ধীরে ধীরে আপনি রিকভার করতে পারবেন, আপনার সিচুয়েশন ধীরে ধীরে আপনি রিকভার করতে পারবেন, আপনার ডেভেলপমেন্ট ধীরে ধীরে আপনি তৈরি করতে পারবেন এবং এটি নিয়ে বিশেষ যে সন্দেহ আছে সেটা আমি কিন্তু একেবারে মনে করি না। যারা চাকরির চেষ্টা করছেন চেষ্টা করুন, অনেকের জব সিকিউরিটি বাড়বে। জব নিয়ে যাদের প্রবলেম আছে, টেনশন আছে, মানসিক চাপ আছে, প্রেশার আছে, তাদের জব সিকিউরিটির মাত্রাটা অনেকটা বাড়তে পারে। সো আমি একটা বিষয়ে অনেকটা শিওর যে আপনার পরিস্থিতির ইমপ্রুভমেন্ট জানুয়ারিতেও থাকছে, ফেব্রুয়ারিতেও থাকবে, ইভেন মার্চেও থাকবে। মার্চের পরে কী হবে সেটা আমরা পরে জানবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, জীবনচক্রের ডেভেলপমেন্টগুলো আরও বাড়ুক, সেই কামনা সেই বাসনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।